বনি হাশেম নামের গ্রামের এক কাঁচা জনপদের শেষ প্রান্তে একটি জীর্ণ কুঁড়ে ঘর ছিল। ছোট্ট ঘরটি, যার মেঝে ছিল মাটির, দেয়ালে ছিল স্যাঁতসেঁতে বাগ আর উঠোনে শুধু একটি ছায়াময় খেজুর গাছ দাঁড়িয়েছিল। এই কুঁড়ে ঘরেই আবদুল্লাহ নামক এক কাঠুরে এবং তার ছোট্ট মেয়ে মারিয়া থাকত। আবদুল্লার দিন কাটত জঙ্গল আল নূর, আলোর জঙ্গল নামক এক বনের কঠোর পরিশ্রমের মধ্যে। দিনের পর দিন কাঠ কাটতে কাটতে তার হাতের হাড়গুলো কঠিন এবং কালচে হয়ে গিয়েছিল। তার পরনের কাপড়গুলো ছিল অসংখ্য তালি দেওয়া আর পায়ে ছিল পুরনো ফাটা জুতো। কিন্তু তার হৃদয়ের গভীরে কেবল একটি শান্তির ঠিকানা ছিল, তার মেয়ে মারিয়ার হাসি খুশি মুখটি। মারিয়ার বয়স তখন সবে ষোলো বছর পূর্ণ হয়েছে, কিন্তু তার চোখে ছিল অদম্য সাহস আর হৃদয়ে ছিল তার পিতার জন্য অফুরন্ত শ্রদ্ধা ও ভালোবাসা। যখন সন্ধ্যায় আবদুল্লাহ কাঠ বিক্রি করে ক্লান্ত শ্রান্ত হয়ে ঘরে ফিরত, মারিয়া দ্রুত ছুটে গিয়ে তার জন্য বিশুদ্ধ জল আনত। সে তার বাবার হাত ধরে বসাত এবং স্নেহের সুরে বলত, বাবা, আজ তুমি অনেক শ্রান্ত হয়েছ, এখন একটু বিশ্রাম নাও, আমি তোমার জন্য রাতের খাবার প্রস্তুত করে আনছি। আবদুল্লাহ স্নিগ্ধ হাসি হেসে বলত, মা আমার, তোর হাতের স্পর্শে এক অলৌকিক শান্তি অনুভব করি, মনে হয় যেন আমার সমস্ত দিনের কষ্ট দূর হয়ে গেছে। কিন্তু গরিবই তাদের জীবনের নিত্যসঙ্গী ছিল, কোনোভাবেই তা তাদের পিছু ছাড়ছিল না। প্রায় তাদের ঘরের উনুনটি ঠান্ডা থাকত, কোনো রান্নাই হতো না। কখনো কখনো ভাগ্যে জুটত শুধু এক বাটি ডাল, আর অনেক সময় ক্ষুধার্ত পেটেই তাদের ঘুমাতে হতো। মারিয়া তার হৃদয়ের গভীর থেকে আল্লাহর কাছে দোয়া চাইত, হে রব্বুল আলামিন, আমাদের হালাল রুজি দাও, তবে সেই রুজি যেন সম্মানজনক হয়, আমাদের যেন কখনো অন্যের সামনে হাত পাততে না হয়। একদিন আবদুল্লাহ ভীষণ অসুস্থ হয়ে পড়ল। তীব্র জ্বর তাকে একেবারে বিছানায় ফেলে দিল। যে হাত দিয়ে সে প্রতিদিন শক্ত কাঠ কাটত, সেই হাত এখন কম্পিত হচ্ছিল। মারিয়া চিন্তায় অস্থির হয়ে তার বাবার পাশে বসে রইল। আব্বা, এখন আমাদের কি হবে? আমরা যদি কাঠ না কাটি তবে আমরা খাব কি? আবদুল্লাহ দুর্বল এবং ধীরে ধীরে বলল, আমার মারিয়া, আল্লাহ তালা অনেক মহান। আমাদের জন্য যে রিজিক নির্ধারিত আছে তা যে কোনোভাবেই আমাদের কাছে পৌঁছে যাবেই, শুধু তুই ধৈর্য ধারণ কর। মারিয়া চোখ ভরা অশ্রু নিয়ে বলল, আব্বা, আল্লাহ যদি এতই মহান হন তবে আমিও হিম্মত সাহস দেখাব। তুমি এখন সম্পূর্ণভাবে বিশ্রাম নাও, আজ আমি জঙ্গলাল নূরে কাঠ কাটতে যাব। পরের দিন সকালে মারিয়া তার জীবনের প্রথমবার কাঠ কাটার জন্য ঘর থেকে বের হল। তার হাতে ছিল বাবার ব্যবহার করা একটা পুরনো কুঠার, আর হৃদয় ছিল অজানা ভয় ও অদম্য সাহসের এক মিশেল। জঙ্গলাল নূরের পথ ছিল একেবারে নীরব এবং অনেক দীর্ঘ।
পাখিদের কাকলি, ঝোপঝাড়ের সরসরানি, কখনো দূর থেকে নেকড়েদের দীর্ঘ ডাক, এসব শুনে মারিয়ার বুক কেঁপে উঠল ঠিকই, কিন্তু সে তার পা থামাল না। হে আমার পরম করুণাময় প্রভু, আমার পায়ে শক্তি দাও, যেমন আব্বা সবসময় বলতেন। সে ধীরে ধীরে এবং সাবধানে কাঠ কাটতে লাগল। কুঠারের আঘাতে তার হাত ছিলে গেল। কুঠারটা তার কাছে অত্যন্ত ভারী মনে হচ্ছিল, কিন্তু তার হৃদয়ে অসুস্থ বাবার মুখটা তাকে ক্রমাগত ভরসা ও সাহস যোগাচ্ছিল। দুপুরের সূর্য যখন বনের গভীর ছায়ায় আড়াল হতে লাগল, মারিয়া ভাবল যে এবার তার ফিরে যাওয়া উচিত। কিন্তু যেই সে একটা অতি পুরনো এবং বিশাল গাছের কাছে পৌঁছাল, হঠাৎ তার চোখে একটা অদ্ভুত উজ্জ্বল আলো ধরা দিল। গাছটির শিকড়ের মধ্য দিয়ে মাটির নিচে কিছু একটা এমনভাবে জ্বলজ্বল করছিল যেন কেউ সেখানে একটি আলোর প্রদীপ জ্বালিয়ে রেখেছে। মারিয়া হতভম্ব হয়ে গেল। সে ধীরে ধীরে কাছে গেল, হাত দিয়ে ছুঁয়ে দেখল তো মাটিটা ভিজে ভিজে লাগছে এবং নিচে থেকে সেই আলো ঠিকরে বেরোচ্ছে। মারিয়ার হৃদয় দ্রুত লয়ে ধরফর করতে লাগল। এটা কি হতে পারে? কোনো খাজানা নাকি আমার চোখের বিভ্রম? সে একটু পিছিয়ে এলো, কুঠারটা মাটিতে রাখল এবং গভীর চিন্তায় ডুবে গেল। এক মুহূর্তের জন্য তার মনের ভেতরে এক চিন্তা এলো, যদি এটা সত্যিই হয়, যদি এই সম্পদ আমাদের দারিদ্র্য থেকে মুক্তি দেয়। কিন্তু পরক্ষণেই সে তার কাঁপা হাত দুটি দোয়ার জন্য ওপরে তুলল। হে আমার রব্বুল আলামিন, যদি এটা তোমার গোপন রহস্যগুলোর মধ্যে কোনো রহস্য হয়, তবে এটাকে আমার জন্য কল্যাণকর করে দাও। ঠিক সেই সময় বাতাসের একটি শক্তিশালী ঝটকা এলো এবং গাছের ডালপালাগুলো সরসর করে উঠল, যেন কেউ তার দোয়ার উত্তর দিচ্ছে। মারিয়া ভীত হয়ে পিছিয়ে গেল এবং তাড়াতাড়ি কাঠগুলো বেঁধে বাড়ির দিকে দৌড় দিল। রাতে আবদুল্লাহ তার মেয়ের মুখে ভয় এবং বিস্ময়ের ছাপ দেখে জিজ্ঞেস করল, মা, কি হয়েছে? তোকে আজ এত উদ্বিগ্ন কেন দেখাচ্ছে? মারিয়া আস্তে করে এবং দ্বিধাগ্রস্ত হয়ে বলল, আব্বা, আজ জঙ্গলে আমি কিছু একটা দেখেছি, এমন কিছু যা আমি বুঝতে পারিনি। সেই পুরনো গাছের কাছে মাটির নিচে একটা আলো ছিল। আবদুল্লাহ এই কথা শুনে কিছুক্ষণ চুপ থাকল। তার চোখে গভীর চিন্তার প্রকাশ ঘটল। মা, এমন গভীর জঙ্গলে অনেক রহস্য লুকিয়ে থাকে। মনে রাখিস, কখনো লোভের ফাঁদে পড়বি না। যদি এটা আমাদের পরম দয়ালু রবের সিদ্ধান্ত হয়, তবে তিনি নিজেই একদিন তা প্রকাশিত করবেন। শুধু সবর বা ধৈর্য করো। মারিয়া মাথা নত করে বলল, আব্বা, আমি কাউকে কিছু বলবো না, শুধু আল্লাহর উপর ভরসা রাখব। আর সেই গোপন রহস্যটি তাদের ভাগ্যের পথ বদলে দেওয়ার প্রথম ইশারা দিয়েছিল। সারা রাত মারিয়া পাশ ফিরে শুয়ে কাটাতে লাগল। চোখ বন্ধ করলেই গাছের শিকড়ের মধ্য দিয়ে সেই ঝিকমিকে আলোটি তার সামনে ভেসে উঠত। তার মন তাকে বলত যে এটা গুপ্তধন, কিন্তু তার আক্কল বিবেক বলত যে এটা আমার সৃষ্টিকর্তার পক্ষ থেকে পরীক্ষা।
আবদুল্লাহ জ্বরে তীব্রভাবে কাঁপছিল, কখনো হাঁপাচ্ছিল, আবার কখনো কাতরাচ্ছিল। মারিয়া তার কপালে ভিজে কাপড় রাখল এবং স্নেহের সাথে মাথায় হাত বুলিয়ে বলল, আব্বা, এখন তুমি আর চিন্তা করো না, আমি সব কিছু ঠিক করে দেব, তুমি শুধু আরাম করো। আবদুল্লাহ আধ খোলা চোখে এক হালকা হাসি নিয়ে বলল, মারিয়া, একটি কথা মনে রাখিস, তকদিরের ফায়সালা, ভাগ্যের সিদ্ধান্ত সব সময় সবচেয়ে ভালো ফায়সালা হয়। আমরা কেবল দোয়া করতে পারি। মারিয়ার চোখ থেকে অশ্রু গড়িয়ে এলো। সে মনের গভীরে বলল, হে আল্লাহ, যদি এই আলো কল্যাণকর হয় তবে আমাদের জন্য সেটাকে সহজ করে দাও, আর যদি এটা অকল্যাণ বয়ে আনে তবে আমার থেকে বহু দূরে রাখো। পরের দিন সকালে সে আবার তার পুরনো কুঠারটি কাঁধে রেখে জঙ্গল আল নূরের দিকে বের হল। সূর্য তখনও পুরোপুরি উদিত হয়নি। ঠান্ডা বাতাস বইছিল, কিন্তু তার হৃদয়ের ভেতরে আশা ও ভয় দুটোই দাপাদাপি করছিল। সে কাশ কাটতে কাটতে আবার সে বিশাল পুরনো গাছটির কাছে এসে পৌঁছাল। আজ সে আলো কালকের তুলনায় আরও বেশি স্পষ্টভাবে দেখা যাচ্ছিল, যেন মাটি নিজেই তাকে আহ্বান জানাচ্ছিল। মারিয়া খুব সাবধানে কাছে গেল। হাতের উল্টো দিক দিয়ে মাটি আস্তে করে সরাতেই আলোটা আরও বেশি ছড়িয়ে পড়ল। তার হৃদয়ের মধ্যে এক অজানা কাঁপুনি শুরু হল। হে আমার পরম দয়ালু রব, এটা আসলে কি? মারিয়া তার কুঠার জোরে মাটিতে মারল। এক, দুই, তিনবার আঘাত করল। মাটি আলাদা হতে লাগল। কিছুক্ষণ পরে তার মনে হল যেন নিচে কঠিন পাথর অথবা কোনো ধাতব বস্তু আছে। কিন্তু কুঠার পা ক্রমাগত ভারী লাগছিল। তার বাহু কাঁপতে লাগল, কপাল থেকে ঘাম ঝরছিল। অবশেষে সে ক্লান্ত হয়ে মাটিতে বসে পড়ল। হঠাৎ পিছন থেকে কিছু নারী কণ্ঠের হাসির শব্দ শোনা গেল। মারিয়া ঘুরে দেখল, গ্রামের দুই মহিলা কাঠের বোঝা নিয়ে আসছে। তাদের মধ্যে একজন বিদ্রুপের সুরে বলল, আরে দেখো, এই ছোট্ট মেয়েটি নাকি খাজানা খুঁজছে। অন্যজন জোরে হেসে উঠল, গরিবই মনে হয় এর আক্কল বুদ্ধি কেড়ে নিয়েছে, এখন কাঠ কাটা ছেড়ে সোনা খুঁজবে। মারিয়ার মুখে লজ্জার রেখা ফুটে উঠল। তার চোখে জল ভরে এলো, কিন্তু সে সাহস হারাল না। সে চুপচাপ তার কুঠারটা তুলে মাটি সমান করতে লাগল। মহিলারা যেতে যেতেও আওয়াজ করছিল, কটাক্ষ করে বলল, স্বপ্ন দেখলে পেট ভরে না মারিয়া বিবি, কাজ কাটতে শেখো। মারিয়া মনে মনে প্রতিজ্ঞা করল, আমি কাউকে কিছু বলবো না, এই রহস্য কেবল আমার আর আমার রবের। যদি এটা সত্যিই কল্যাণকর হয় তবে তিনি নিজেই তা প্রকাশ করবেন। সন্ধ্যায় সে কাঠ নিয়ে বাড়ি এলো। আবদুল্লাহ বিছানায় শুয়েছিল। মারিয়া রাতের খাবার তৈরি করল, কিন্তু তার মনের বোঝা একটুও কমল না। খাওয়ার পর যখন রাত গভীর হল, সে চুপচাপ উঠোনে এসে দাঁড়াল। আকাশে অসংখ্য তারা জ্বলজ্বল করছিল, হালকা বাতাস বইছিল। মারিয়া হাত তুলে দোয়া করল, হে আমার দয়ালু পরোয়ারদিগার, তুমি তো জানো আমি লোভী নই। আমি কখনো দুনিয়ার সম্পদ চাইনি। আমি শুধু আমার অসুস্থ আব্বার জন্য একটু স্বস্তি চাই। যদি এই আলো রহমত, আশীর্বাদ হয়, তবে আমাকে শক্তি দাও। যদি এটা আজমায়েশ, পরীক্ষা হয়, তবে আমাকে ধৈর্য দাও। তার চোখ থেকে টপ টপ করে অশ্রু ঝরতে লাগল। উঠোনের মাটি ভিজে গেল এবং মনে হল যেন আকাশের তারারা তার দোয়া মনোযোগ দিয়ে শুনছে। পরের দিন মারিয়া আবার কাঠ কাটতে বের হল। তার পা স্বয়ংক্রিয়ভাবে সেই পুরনো গাছটির দিকে এগোতে লাগল। সে মাটিটিকে খুব মনোযোগ দিয়ে দেখতে লাগল। কাল মাটি সমান করার পরেও আলোটা এখনও স্পষ্ট দেখা যাচ্ছিল। মারিয়া মনে মনে ভাবল, এটা খাজানা হতে পারে না, এটা আল্লাহর পক্ষ থেকে কোনো পরীক্ষা। যদি আমি কাউকে বলি তবে সবাই ভেঙে পড়বে, কিন্তু যদি আমি নীরব থাকি আর আল্লাহর উপর ভরসা রাখি, তবে হয়তো এই রহস্য আমার ভাগ্য বদলে দেবে। এই গভীর চিন্তায় ডুবে মারিয়া কাঠগুলো বেঁধে ফিরে আসার প্রস্তুতি নিতে লাগল। কিন্তু জঙ্গলাল নূরের ঝোপঝাড়ের মধ্যে সে কিছু ফিসফিস শব্দ শুনতে পেল, যেন কেউ তার পিছু পিছু আসছে। সে ঘুরে দেখল, কিন্তু সেখানে কেউ ছিল না। তার হৃদয়ে ভয় আরও বাড়তে লাগল। সে দ্রুত পদক্ষেপে বাড়ি পৌঁছাল। রাতে আবদুল্লাহ আবার জিজ্ঞেস করল, মা, আজও তোকে উদ্বিগ্ন দেখাচ্ছে? আবার কি সেই আলো দেখেছিস? মারিয়া আস্তে করে মাথা নাড়ল, জি আব্বা, কিন্তু আমি সিদ্ধান্ত নিয়েছি এটা খাজানা নয়, এটা আল্লাহর পরীক্ষা। আমি কাউকে কিছু বলবো না। আবদুল্লাহ দুর্বল কণ্ঠে বলল, সাবাস বেটি, মনে রাখিস, পরীক্ষায় ধৈর্য ধারণকারী সফল হয়। তকদিরের ফায়সালা, ভাগ্যের সিদ্ধান্ত সবচেয়ে বড় ফায়সালা। মারিয়া তার বাবার হাতগুলো শক্ত করে ধরে রাখল। সে স্থির করে ফেলল যে এই রহস্য সে কারো সামনে প্রকাশ করবে না। কিন্তু বসতির লোভী চোখগুলো দিনের পর দিন তার পিছু ধাওয়া করছিল। আবদুল্লার শারীরিক অবস্থা দিন দিন খারাপ হচ্ছিল। সে এখন একদমই উঠে বসতে পারত না। মারিয়া তার জন্য ওষুধ আনতে চাইল, কিন্তু ঘরে একটিও মুদ্রা ছিল না। বাসনগুলো খালি, উনুন ঠান্ডা, আর ঘরের ছাদ দিয়ে বৃষ্টির জল টপ টপ করে পড়ছিল। মারিয়া আকাশের দিকে তাকিয়ে বলল, হে আল্লাহ, আমি সবর করছি, কিন্তু আমার বাবার কষ্ট আমি সহ্য করতে পারছি না। যদি এই আলো তোমার পক্ষ থেকে রহমত হয়, তবে তার দরজা খুলে দাও, আর যদি এটা পরীক্ষা হয়, তবে আমাকে আরও ধৈর্য দাও। গ্রামের অন্যদিকে ফিরোজ খান নামের এক ব্যক্তি বসেছিল। সে ছিল শক্তিশালী, অত্যন্ত লোভী এবং অহংকারে পরিপূর্ণ একজন মানুষ। যখন সে জানতে পারল যে মারিয়া প্রায়ই সেই পুরনো গাছটির কাছে যায় এবং সেখানে কিছু খোঁড়ার চেষ্টা করে, তখন তার হৃদয়ে লোভের আগুন জ্বলে উঠল। এই মেয়েটি কোনো গুপ্তধন লুকিয়ে রাখছে। গরিব হওয়া সত্ত্বেও ওর চোখে এত আত্মবিশ্বাস কেন? ফিরোজ খান তার লোকদের ডেকে বলল, এই মেয়ের ওপর সর্বদা নজর রাখো, আর যেদিন সে আবার গাছের কাছে যাবে আমাকে অবশ্যই খবর দিও। পরের দিন সকালে মারিয়া কাঠ কাটতে বের হল। এবার তার হৃদয়ে বাবার অসুস্থতার বোঝা আরও ভারী ছিল।
কাঠ কাটতে কাটতে সে আবার সেই গাছের কাছে পৌঁছাল। মাটি দেখেই তার হৃদয় বলল, এটাই আমার রহস্য। কিন্তু যদি আমি সামান্যতম ভুল করি তবে সব শেষ হয়ে যাবে। মারিয়া মাটিতে হাত রাখল এবং ধীরে ফিসফিস করে বলল, ওহে মাটি, এই রহস্য আমার এবং আমার পরম রবের। কিন্তু পিছন থেকে ভারী ভারী পায়ের শব্দ এলো। মারিয়া চমকে দেখল, ফিরোজ খান তার তিনজন লোক নিয়ে সেখানে দাঁড়িয়ে। ফিরোজ খান বিদ্রুপের সুরে বলল, কি করছ মারিয়া বিবি, খাজানা খুঁজছ? মারিয়া তার ঠোঁট কামড়ে ধরে বলল, আমি কাঠ কাটতে এসেছি, আর কিছু নয়। ফিরোজ খান জোরে হেসে উঠল, আমাদের বোকা বানিও না, আমরা কয়েকদিন ধরে তোমাকে এখানে দেখেছি, বলো মাটির নিচে কি আছে? মারিয়া সাহসের সাথে বলল, এটা আল্লাহর রহস্য এবং আল্লাহই ফায়সালা করবেন কাকে দেবেন। ফিরোজ খানের চোখে ক্রোধ নেমে এলো। সে তার লোকদের ইশারা করল, খোঁড়ো মাটি, দেখি এখানে কি লুকানো আছে। লোকগুলো মাটি খোঁড়ার কাজ শুরু করল। ঘাম ঝরতে থাকল, কুঠার চলতে থাকল। কিন্তু অদ্ভুত বিষয় ছিল এই যে, তারা যত বেশি খুঁড়ছিল আলোটা ছুঁয়ে যেত এবং মাটি আবার স্বাভাবিক হয়ে যেত। ফিরোজ খান বিরক্ত হয়ে চিৎকার করল, এটা কোনো জাদু, আহ, এই মেয়েটি আমাদের ধোকা দিচ্ছে। মারিয়া কাঁদতে কাঁদতে বলল, আমি তোমাদের আগেই বলেছিলাম, এটা খাজানা নয়, এটা আল্লাহর পরীক্ষা। যাকে আল্লাহ চাইবেন দেবেন, আর যার কাছ থেকে চাইবেন ছিনিয়ে নেবেন। কিছু গ্রামবাসী এই গোলমাল শুনে সেখানে ছুটে এলো। তারা দেখল যে সর্দার ফিরোজ খান খোঁড়ার পরেও কিছু পেল না। লোকেরা ফিসফিস করতে লাগল। এক বৃদ্ধা বলল, হয়তো এটা আল্লাহর কোনো রহস্য, এর সঙ্গে খেলতে যাওয়া ঠিক না। আর একজন বলল, হয়তো এই মেয়েটি সত্যিই বলছে, নয়তো এটা কোনো কারামতি, অলৌকিকতা। ফিরোজ খান রাগে মারিয়াকে ঘুষি মারার ভঙ্গি করল এবং বলল, আমি এখানে থামব না, আমি তোমার কাছ থেকে সত্যিটা বের করেই ছাড়ব। যদি তুমি নিজে না বলো তবে আমি সারা গ্রামকে তোমার বিরুদ্ধে উস্কে দেব। মারিয়ার হৃদয় কাঁপতে লাগল, কিন্তু সে মাটিতে ঝুঁকে দোয়া করতে লাগল, হে আমার পরম দয়ালু রব, এই জালেমের মোকাবেলায় আমাকে দৃঢ় রাখো। গ্রামের লোকেরা নীরবে এই দৃশ্য দেখতে থাকল। কিছু লোক মারিয়ার পক্ষে ছিল, কিছুজন ফিরোজ খানের ভয়ে চুপ ছিল। ফিরোজ খান শেষবারের মতো হুমকি দিল, কাল আবার আসব, যদি রহস্য না বলো তবে তোমার পরিণাম খুব খারাপ হবে। এই বলে সে তার লোকদের নিয়ে সেখান থেকে চলে গেল। মারিয়া একা রয়ে গেল। তার চোখে অশ্রু, হৃদয়ে ভয় আর মুখে শুধু একটিই দোয়া, হে আমার মহান রব, যদি এটা তোমার গোপন রহস্য হয় তবে আমাকে ধৈর্য দাও, কিন্তু যদি এটা আমার তকদিরের ফায়সালা হয় তবে তা সবার সামনে প্রকাশ করে দাও। ঠিক এই মুহূর্তেই গাছের শাখা প্রশাখাগুলো নড়ে উঠল আর বাতাসে সরসর শব্দ হল, যেন কেউ বলছে, সবর কর, ধৈর্য ধরো, সময় খুব কাছে।
মারিয়ার চোখ থেকে জল ঝরছিল। সে গাছের শিকড়ের কাছে বসে মাটিকে হাত দিয়ে ছুঁয়ে দেখছিল এবং মনে মনে বলছিল, হে আল্লাহ, এই কঠিন পরীক্ষায় আমাকে একা ছেড়ো না। এই লোকগুলো শক্তিশালী আর আমি দুর্বল, তুমি আমার একমাত্র আশ্রয়। রাতে বাড়ি ফিরল তো আবদুল্লার অবস্থা আরও খারাপ হয়ে গিয়েছিল। শ্বাস প্রশ্বাস দ্রুত, চেহারা ফ্যাকাশে আর চোখ প্রায় বন্ধ। মারিয়া তার কপালে হাত রাখল আর কাঁদতে কাঁদতে বলল, আব্বা, তুমি এখন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে, আল্লাহ আমাদের নিরাশ করবেন না। আবদুল্লাহ কষ্ট করে কথা বলল, মা, সবর করিস, তকদিরের ফায়সালা কখনো মানুষের ইচ্ছায় পাল্টায় না, কিন্তু দোয়া সব কিছু বদলে দিতে পারে। মারিয়া বাবার এই কথাগুলো মনের গভীরে গেঁথে নিল। পরের দিন সকালে গ্রামে তুমুল আলোচনা চলছিল। লোকেরা বলছিল, ফিরোজ খান আজও জঙ্গলাল নুড়ে যাবে, সে মারিয়াকে বাধ্য করবে সব সত্যি বলতে। কিছু মহিলা ফিসফিস করছিল, মারিয়াকে মিথ্যাবাদী মনে হয় না, কিন্তু ফিরোজ খানকে কে আটকাবে? কিছু পুরুষ ভয়া বলল, ফিরোজ খানের বিরুদ্ধে যাওয়া সহজ নয়, যে তার শত্রু হয়েছে সে ধ্বংস হয়ে গেছে। মারিয়া এই কথাগুলো শুনল তো তার হৃদয় কেঁপে উঠল, কিন্তু সে সিদ্ধান্ত নিয়েছিল যে সে কারো ভয়ে তার রহস্য খুলবে না। ফিরোজ খান তার লোকদের নিয়ে গাছের কাছে পৌঁছাল। তার চোখে রাগ আর লোভের আগুন যেন জ্বলছিল। মারিয়া, শেষবারের মতো জিজ্ঞাসা করছি, সত্যিটা বলে দাও, নইলে পরিণাম খারাপ হবে। মারিয়া সাহসের সাথে বলল, এই সত্যি প্রথমেও বলেছিলাম আর এখনও বলছি, এটা খাজানা নয়, এটা আল্লাহর রহস্য, যাকে তিনি চাইবেন দেবেন। ফিরোজ খান মাটিতে জোরে পা মারল এবং তার লোকদের নির্দেশ দিল, খোঁড়ো, আজ এই গোপন ভেদ উন্মুক্ত হবেই। লোকগুলো মাটি খোঁড়ার কাজ শুরু করল। ধুলো উঠতে লাগল, কিন্তু যত তারা খুঁড়ছিল মাটি আরও বেশি শক্ত হয়ে যাচ্ছিল। হঠাৎ আকাশে মেঘ ছেয়ে গেল, বাতাস তীব্র হতে লাগল, গাছের শাখা প্রশাখাগুলো জোরে নড়তে লাগল। ফিরোজ খান রাগে আকাশের দিকে তাকাল এবং বলল, এই সব নাটক, খুঁড়তে থাকো। কিন্তু মাটি থেকে এক অদ্ভুত শব্দ এলো, যেন ভেতরে কিছু নড়াচড়া করছে। ঠিক এই মুহূর্তে জোরালো বজ্রপাতের সাথে বৃষ্টি নামতে লাগল। সেটা শুধু বৃষ্টি ছিল না, এক শক্তিশালী তুফান। বিদ্যুতের গর্জন, গাছের শিকড়গুলো কেঁপে উঠল। লোকেরা চিৎকার করতে করতে পালাতে লাগল। মারিয়া সেখানেই দোয়াতে মগ্ন ছিল, হে আমার পরম করুণাময় প্রভু, এই বিপদ থেকে আমাকে নিরাপদ রাখো। বৃষ্টির প্রবল স্রোত সবকিছু ভাসিয়ে নিয়ে যাচ্ছিল, কিন্তু মারিয়ার চারপাশে এক অদ্ভুত শান্তি বিরাজ করছিল, যেন বৃষ্টি তাকে স্পর্শও করছিল না। ফিরোজ খান এবং তার লোকরা জলে ভেসে যেতে লাগল। তাদের আস্থানা, সম্পদ এবং জমানো অর্থ সব ভেসে গেল। ফিরোজ খান চিৎকার করতে থাকল, এটা হতে পারে না, আমার সম্পদ, আমার সব কিছু। লোকেরা নিজেদের চোখে দেখল যে ফিরোজ খানের সমস্ত শক্তি এবং অহংকার এক মুহূর্তে মাটিতে মিশে গেল।
পরের দিন সকালে যখন সূর্য উঠল, তখন চারপাশের দৃশ্য পাল্টে গিয়েছিল। মাটি ছিল নরম, গাছটি আরও সতেজ দেখাচ্ছিল এবং তার শিকড় থেকে একটি স্বচ্ছ জলের ঝর্ণা বইছিল। জল প্রবাহিত হয়ে নিচের দিকে যাচ্ছিল এবং পুরো জঙ্গল আল নূরকে সবুজ আর সতেজ করছিল। গ্রামের লোকেরা বিস্মিত হয়ে ছুটে সেখানে পৌঁছাল। এক মহিলা বলল, এটাই কারামতি, অলৌকিকতা। এক পুরুষ বলল, এটা মারিয়ার দোয়ার বরকত। লোকেরা সেই জল পান করে আল্লাহর শুকরিয়া আদায় করতে লাগল। মারিয়া আকাশের দিকে তাকাল এবং মনে মনে বলল, এটা তোমার অনুগ্রহ হে মাওলা, এটাই তোমার ফায়সালা। ঠিক এই সময় এক শিশু দৌড়ে এসে বলল, মারিয়া আপা, দেখো, তোমার আব্বার শরীর ভালো হয়ে যাচ্ছে। মারিয়া দৌড়ে বাড়ির দিকে গেল। আবদুল্লাহ সত্যিই বিছানা থেকে ওঠার চেষ্টা করছিল। তার চেহারায় আলোকিত ভাব ছিল। মা আমার, মনে হচ্ছে আল্লাহ আমাদের দোয়া কবুল করেছেন। মারিয়ার চোখ থেকে আনন্দের অশ্রু গড়িয়ে পড়ল। পুরো গ্রাম সেই ঝর্ণা থেকে উপকার পেতে লাগল। ক্ষেতগুলোতে সবুজের সমারোহ এলো, পশুদের জন্য বিশুদ্ধ জল পাওয়া গেল, বাজারে সমৃদ্ধি এলো এবং লোকেরা বারবার বলতে লাগল, এটা মারিয়ার দোয়া ছিল, এটাই তকদিরের ফায়সালা। পুরো গ্রামের মানুষ ঝর্ণার পাড়ে জড়ো হয়েছিল। ঠান্ডা স্বচ্ছ জল দেখে সবাই বিস্মিত হচ্ছিল। মহিলারা কলসি ভরছিল, শিশুরা আনন্দে জলের ছিটে মারছিল এবং বয়স্করা হাত তুলে শুকরিয়া জানাচ্ছিল। এক মহিলা বলল, এই ঝর্ণা আমাদের জন্য আল্লাহর রহমত। অন্যজন মাথা নেড়ে বলল, এটা মারিয়ার দোয়ার বরকত। এই মেয়েটি যদি ধৈর্য না ধরত, তবে আমরা কখনো এই উজ্জ্বল দিন দেখতাম না। মারিয়া নীরবে সব কিছু শুনছিল। তার মুখে ছিল নম্রতা। সে আস্তে করে বলল, এসব আমার নয়, এসবই আল্লাহর। আমি তো শুধু দোয়া করেছিলাম, বাকি ফায়সালা তারই ছিল। বাড়ি পৌঁছাল তো আবদুল্লাহ দরজায় দাঁড়িয়েছিল। সে এখন আগের চেয়ে অনেক ভালো লাগছিল। তার চোখে সতেজতা, মুখে শান্তি। সে মারিয়াকে বুকে জড়িয়ে ধরে বলল, মা, আজ আমি বুঝতে পারলাম যে দোয়া এবং সবর কখনো নষ্ট হয় না। আল্লাহ আমাদের গরিবীকে রহমতে আশীর্বাদে বদলে দিয়েছেন। মারিয়ার চোখ থেকে আনন্দের জল ঝরল। সে বাবার কাঁধে মাথা রেখে কেঁদে দিল। কিছুদিনের মধ্যে পুরো গ্রামের দৃশ্য পাল্টে গেল। গরিবীর জায়গায় শুকুর গুজারি, কৃতজ্ঞতা স্থান নিল। তাদের ছোট্ট কুঁড়ে ঘরটি তখনও ছিল, কিন্তু সেই ঝুপুড়িতে এখন পরম শান্তি, রহমত এবং এক পবিত্র সুগন্ধি ছিল। এক সন্ধ্যায় আবদুল্লাহ এবং মারিয়া ঝর্ণার পাড়ে বসেছিল। জলের ঢেউগুলো চকচক করছিল। আবদুল্লাহ মেয়ের হাত ধরে বলল, মা, মনে রাখিস, সবর, ধৈর্য সবচেয়ে বড় সম্পদ, আর দোয়া সবচেয়ে বড় হাতিয়ার। আমরা হয়তো গরিব ছিলাম, কিন্তু ইমানদার ছিলাম, আর ইমানদারদের জন্য আল্লাহর ফায়সালা সব সময় সবচেয়ে ভালো হয়।
মারিয়া বাবার দিকে তাকাল। তার চোখে আলো ছিল। আব্বা, আমার এখন দৃঢ় বিশ্বাস যে মানুষ সব কিছু হারাতে পারে, কিন্তু যতক্ষণ দোয়া এবং ধৈর্য তার সাথে আছে, ততক্ষণ সে কখনো একা হয় না। গ্রামের লোকেরা এখন মারিয়ার কাছ থেকে পরামর্শ নিত। কেউ বলতো, মা, দোয়া কিভাবে চাইতে হয় যাতে তা কবুল হয়ে যায়? মারিয়া মুচকি হেসে উত্তর দিত, হৃদয়কে পবিত্র করে চাও, কারোর সাথে খারাপ কিছু চেও না এবং আল্লাহর ওপর দৃঢ় বিশ্বাস রাখো। এভাবেই মারিয়া এবং আবদুল্লার জীবন বদলে গেল। গল্পের শিক্ষা। দর্শক, এই সুন্দর গল্প থেকে আমরা এই মহান শিক্ষা লাভ করি যে তকদিরের ফায়সালা সব সময় সবচেয়ে উত্তম ফায়সালা হয়। মানুষের লোভ নয়, বরং সবর, ধৈর্য এবং দোয়ার আশ্রয় নেওয়া উচিত। যে আল্লাহর ওপর ভরসা করে, আল্লাহ তাকে কখনো একা ছেড়ে দেন না।